এসে মারতে বলো।
Xmas tree.
হ্যাঁ, এসে মারতে গেছে।
ও তাই, এটা আমি জানি না তো, তুমি প্রথম থেকে শিখিয়ে দাও।
প্রথম থেকে বলো ফুপুকে, প্রথম থেকে বলো, এ থেকে বলো, এ থেকে ভালো লাগবে তাহলে।
এ থেকে শেখাও, এ থেকে শেখাও, আমি তো জানি না, আমি শিখবো তো।
হ্যাঁ বলো, সব বলবে দেখো আমার সোনা। বলো এ ফর বলো, বলতে বলো।
বলো এ ফুপকে থেকে বলো এ ফর কি, বলো এ ফর কি অ্যাপেল বলো,
হ্যাঁ, A for apple,
বলো এ ফর এলিফ্যান্ট বলো,
A for aeroplane,
তারপরে তারপরে বলো,
এলিফ্যান্ট।
aeroplane. তারপরে A for
তারপরে এটা বলতে বলে,
N বলো, এন পিপিড়ি।
and and পিঁপড়ে।
এটা
বলো বলো।
A for elephant.
এলিফ্যান্ট। এমা
Elephant মানে কি mummy?
কি আছে পিছনে, কি ওটা
বলো বলো
Mummy mummy
পেছনে কি ওটা?
deer.
ডিয়ারও আছে।
mummy mummy, elephant
বলো
ওটা ওটা কি?
মানে কি মাম্মি? এলিফ্যান্ট মানে কি
নাইন।
লায়ন।
আমি এখানে এখানে কি আছে পিছনে?
হ্যাঁ
মাম্মি?
পিছনে কি আছে?
Lion lion.
Lion দাঁড়িয়ে আছে।
Lion, lion. Mummy, elephant মানে কি?
এটা বলো বলো বলো, এলিফ্যান্ট মানে কি বলো?
মামি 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 মামি, আমাকে ওই বলো বই বল
এইগুলো বল, এগুলো খুব জানে না, খুব চেনে না, এগুলো বলবে, এগুলো সব বলবে, ওগুলো সব বলবে।
আমি এটা কি, এটা কি শোনা মাম্মি? এটা কি মাম্মি?
না, আইটা বই বল, আইটা বই নিয়ে আনো না।
আগে ওটা বলো,
মাম্মি এটা কি, এটা কি, এটা কি মাম্মি?
আইটা বলো, আইটা বই নিয়ে আনো না।
মাম্মি মাম্মি এটা কি? আমি জানি না, আমাকে শিখিয়ে দাও।
তুমি আইটা বই নিয়ে আনো।
ওষুধ আনছি আল্লাহ,
বলো এইগুলো, বলো এইগুলো, বলো।
ওষুধ আনছি মাম্মি।
এটা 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 কি বলো?
এটা কি মাম্মি বলো, এটা কি মাম্মি?
বই মানে ছেড়ি বলো, বই মানে ছিঁড়ি বলো, ছিঁড়ি।
বয় মানে ছেলে। ও মাম্মি, বই মানে ছেলে।
বুক মানে এরকম বুক, এটা ব্যাগ, ব্যাগ বলো।
বুক মানে, হ্যাঁ আচ্ছা, বুক মানে ব্যাগ।
ইন্ডিয়ানে কি বলে এটা?
এটা ইংরেজিতে কি বলে?
এক ব্যাগ।
ব্যাগ বলে। আর এটা আমি জানি, ব্যাট।
এটা এটা কি বলো? ব্যাগ, ব্যাগ। এটা কেটা বল।
ওটা বল।
বুক মানে বলো বই
বুক মানে কি মাম্মি? বই।
তারপরে উল্টাও
তারপর পেজ উল্টাও দেখাও, আমাকে পড়তে শিখাও, আমি তো জানি না,
সব শিখিয়ে দাও।
আমাকে সব শিখিয়ে দাও।
বলো, বলো। এ ফর
এ C for,
C for ভালো করে বলো, সি
সিস
C for কি?
ফর কি?
বলো। কাউ মানে দু গরু।
কাউ মানে না, সি ফর দেখাও।
সি ফরটা কি বলো?
সে বইটা আমাকে ডাউন কর না।
ওষুধ বের করছি, যাক আর কিছু করার নেই।
দেখি দেখি দেখি। বলো এইগুলো কি বলো? এইগুলো কি
সি ফর কি মাম্মি?
বলো বলো।
মাম্মি সি ফর কি?
এইটা কি, এটা কি বলো?
সি ফর কি মাম্মি? সি ফর কি এটা?
কার।
কার।
হ্যাঁ, এই কালে বলো।
কার মানে
কাপ মানে কাপ।
কাপ, মানে কাপ। আরে চেয়ার মানে কি মাম্মি?
চেয়ার মানে বলো, চেয়ার মানে চেয়ার।
চেয়ার মানে চেয়ার। মাম্মি ওইটা কি? ওইটা কি মাম্মি?
তা খাও।
এটা কি কাউ? কাউ মানে কি মাম্মি?
হ্যাঁ, গরু।
ও গরু। তাহলে এবার এইদিকে যাইতে হবে তো, আমি তো এদিকে যাই, এদিকে না। এবার ডি, এবার ডিতে, ডিতে মাম্মি এটা কি মাম্মি? মাম্মি এটা কি? এটা কি? আমার ভয় করছে তো। এটা ডি ফর কি?
এটা এটা দা
এটা কি মাম্মি? ডি ফর ডাক মানে কি?
দা আজ
হ্যাঁ মাম্মি, ডি ফর কি এটা?
ডর
ডল মানে কি মাম্মি?
পুতুল।
পুতুল। আচ্ছা এইটা কি মাম্মি? ডি ফর এটা কি?
ডেস্ক ডেস্ক
এটা মানে কি? ডেস্ক মানে কি?
ডেস্ক মানে
টেবিল।
টেবিল। মাম্মি এটা কি মাম্মি? আমি জানি না মাম্মি, এটা বলো।
ডিয়ার
ডিয়ার মানে কি মাম্মি?
হরিণ।
হরিণ। আচ্ছা ঠিক আছে।
হরিণ কোথায় দেখেছিলাম আমরা হরিণ?
আচ্ছা আবার হয়নি, এখন এইগুলো আছে, পরপর যাবে তো, পরপর যাও।
এইগুলো বলি।
ও ছিঁড়ে গেল বইটা।
যা বইটা ছিঁড়ে ফেলেছে মাম্মি আমার।
এটা এটা করে এটা
আচ্ছা বলো, এটা বলো, এটা কি?
এটা বলো, এটা বলো।
এটা এটা কি মেট মানে বলো?
মেট মানে কি মাম্মি?
বলো বলো, ম্যাঙ্গো মানে কি বলো?
ম্যাঙ্গো মানে কি মাম্মি?
আম।
ও ম্যাট
আর ম্যাট মানে কি? ম্যাট মানে?
এটা কি এক ইঁদুর।
মানে কি? ওটা কি? ওটা ইঁদুর।
এটা কি বড় মাংকি মানে হনুমান।
মাংকি মানে হনুমান। ও বাবা, এটা কি?
আর এটা কি? এটা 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 ছবিটা বললে না?
এটা কিসের ছবি
দম বলো মামি, এটা কি বলো?
মাম্মি? এটা কি বলো?
দম দম সান
হ্যাঁ
সান, ওটা
সান
সান না, সান না, এটা ভালো করে
ওটা সান।
মুন বলো, মুন।
দেখো। মুন, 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 মুন মানে কি সোনা?
এগুলো বলো না।
মাম্মি মুন মানে কি?
এটা বলো, এটা বলো, বলো শোনা।
এগুলো বলো। এটা
তাহলে তুমি পিছনে আসছো কেন? সামনের দিকে এগিয়ে যেতে হবে না? এটা বলো, এটা কি? এটা কি বলো, এগুলো বলো, বলো, এগুলো বলো।
মাম্মি এটা কি মাম্মি? মাম্মি আমি জানি না।
পাখি বাসা পাখি।
এটা ইংলিশে কি বলে এটাকে মাম্মি?
পাখির বাসা ইংরাজিতে কি বলে?
এটা কি সোনা মাম্মি বলো মাম্মি, আমি তো জানি না।
ই বাবালে এগুলো কি বলো, কি করে
ছিঁড়ে গেল বাবু,
এটা কি বলো, আমাকে শেখাও, আমাকে শেখাও।
এরকম এইগুলো বলো। পাপিল মানে কি? কোকুল।
ও তাই?
কুকুরের বাচ্চা
বড় এটা কি? এটা কি মাথা ছুটি।
এটা কি মাম্মি? মটরশুঁটি।
এটা কি প্যারট?
প্যালট, প্যালট মানে কি মাম্মি?
বড় বড় পেন মানে কি বলো?
পেন মানে কি মাম্মি?
এটা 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 এই জন্য কি বলো বলো? পেন।
পেন।
এটা এই জন্য কি বলে? এটা
এটা কি বলে মাম্মি?
পেন্সিল।
পেন্সিল। ও পেন্সিল, আচ্ছা ঠিক আছে, তাই হলো।
পেন্সিল।
এবার এটা আছে, এটা আছে, এটা আছে। ও বাবা, এটা কে মাম্মি?
কুইন।
কুইন মানে কি?
হ্যাঁ আমি।
কুইন মানে কি? আনি।
হ্যাঁ বলো বলো বলো, এটা এগুলো বলো,
ওয়াল্লা আমি তো জানতাম না। ওয়াল্লা আমি জানি না তো, আমাকে শিখাও শিখাও শিখাও।
বলো এগুলো কি বলো?
এটা কি মাম্মি?
কুইন।
কুইন মানে রানী।
আইনি। এটা কি বলো?
এটা কি মাম্মি বলো,
বলো
বলো।
বলো এটা কি?
খয়ের পাখি।
হ্যাঁ
হ্যাঁ, কোয়েল পাখি।
কয়ের পাখি।
কোয়েল পাখি।
হ্যাঁ কয়ের পাখি।
মাম্মি, মাম্মি এইটা কি? মাম্মি এইটা কি? এইটা কি
তাই সবাই খেলা করছে এটা নিয়ে।
কুইজ বলো, সেটা বলো।
বলো বলো বলো।
কুইজ দি এগুলো এগুলো করে মারে।
কুইজ। ও উঁকর মেরে খেলা খেলছে কে দেখো।
এরকম এরকম এটা এটাকে
ওরম করে মারে ও। আর এটা কি মাম্মি?
বলো বলো, কটা দেখাও, কোয়ার্টার দেখাও, কোয়ার্টারটা
এটাকে
আচ্ছা এটা কি, এটা কি মাম্মি?
দেখাও, কোয়ার্টার দেখাও।
তো এটা ওটা ওয়াটারমেলন।
হ্যাঁ, কোয়ার্টার,
ওটা ওয়াটারমেলন।
এটা কি? এটা ওয়াটার, এটা ওয়াটার খেলা,
কোয়ার্টার।
আচ্ছা ওটা
হ্যাঁ,
এটা ওয়াটার খেলা।
খেলনা। আচ্ছা আচ্ছা, এটা কি? ওয়াও, এটা কি মাম্মি? এটা কি
এটা সুন্দর ইঁদুর, এটা হ্যাবিট।
সুন্দর ইঁদুর। ওটা র্যাবিট। র্যাবিট মানে কি মাম্মি? মাম্মি র্যাবিট মানে কি?
মামি
র্যাবিট মানে
কাগজ।
খরগোশ।
হ্যাঁ,
আর এটা কি মাম্মি? মাম্মি
এটা কি বলো?
রেন বলো, রেন।
এম খেলতে বিত্তে বলছে, ছাতাটা বন্ধ করে দি, এখানে আজকে বিত্তে হচ্ছে।
হ্যাঁ,
এই তোদের ছাতাটা এমন, এখানে ছাতাটা মাথায় রে, কিন্তু ঠান্ডা বিত্তে পারবে।
ও মাম্মি এইটা কি? মাম্মি এটা কি?
ওজ
রোজ মানে কি মাম্মি?
গোলাপ।
গোলাপ। মাম্মি এইটা কি?
এটা বলো।
আমি জানি না তো মাম্মি।
রিং বলো, রিং
হ্যাঁ, ইন কি বলো?
রিং মানে? বলো
ইন মানে কি বলো?
বলো, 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 বলো।
বলো বলো।
ইন মানে কি?
এই দেখো কি রিং মানে কি?
কিসে দিতে হয় রিং? রিং কিসে দিতে হয় বলো?
আন্টি।
ও রিং মানে আংটি। ও তাই, আমি জান
হাতটা, ও হাতটা পাতাও।
হাতে পাতলাম।
ও এটা বানাও।
এই দেখো
না, এটা দেই শোনা, এটা বলবে, এটা বলবে, এটা সব বলবে।
মাম্মি এইটা কি? মাম্মি এইটা কি? মাম্মি এইটা কি?
এই স্পুন।
মাম্মি স্পুন মানে কি মাম্মি?
এই মা, মামি এটা, মামি এটা কি?
ও মাম্মি, মাম্মি স্পুন
Star
মামি এটা কি?
মানে কি?
star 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 star.
এটা সে ছাচ।
এটা এটা স্টার।
হ্যাঁ, আর তুমি এটা বলো, এটা কি বলো?
এটা কি মা? এটা
এটা কি?
সান।
সান মানে কি?
আর এটা কি? এটা কি ফুপুকে বলো, বলো।
সান মানে কি মা? সূর্যমুখী।
হ্যাঁ, এটা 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 কি বাবু?
সূর্যমুখী।
এটা
বাকলু মানে সুখ।
বাকুল মানে সু। ও এটা সু।
এটা একটা শিপ।
এটা শিপ। শিপ মানে কি?
হ্যাঁ,
বলো, সুন্দর করে বলো।
শিপ মানে কি?
জাহাজ।
হ্যাঁ,
জাহাজ।
হ্যাঁ, কতটা পানি খাবে ও কিন্তু আমার।
ও আমি তো জানতাম না। এইটা কি? এইটা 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 কি? এইটা কি?
এটা এই স্পুন,
স্পুন মানে কি?
চামচ, ম্যাগি করে খাই।
ও ওইটা ম্যাগি করে খায়। ও তো এ তো হয়ে গেছে তো প্রায়।
এটা বলো, এটা বলো, এটা বলো, এটা বলো।
ওয়াও, এটা কি?
টাইগার। মা আমি টাইগার
টাইগার মানে?
কোথায় দেখেছিলাম সোনা?
লিখেছি। ও নিশি নিচি
কোথায়, কোথায় দেখেছিলাম?
টাইগার, টাইগার কোথায় দেখেছো?
নিচি ও ওই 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 গাছও বলে।
নিচে কোথায়? গাছে উপরে।
হ্যাঁ, গাছ আছে ঠিক। কোথায় সেটা? কোথায়?
ওই নিচি।
হ্যাঁ তো বলো কোথায় সেটা?
কোন জায়গা? জায়গাটা কোথায়?
ও মাটির পাঁচু, মাটির পাঁচু কাটে।
মতো পাতলু গাছে?
ও হ্যাঁ, মতো পাগলুর কাছে গাছে মাথা ছিল, ঠিক কথাই।
মটো পাগলা গাছ ছিল।
এইটা বল, এটা বল, এটা কি বাবু?
এটা
হ্যাঁ,
মা সে মা টাইগার
এটা কি? এটা খুবকে বলো তো শোনা, এটা কি? এটা বলবে, এটা কি?
এটা কি? এটা কি?
10,000।
টেন্ট হাউস। ও
মামা আমি 10,000 নেবো।
আচ্ছা আমার,
আচ্ছা ঠিক আছে,
আমি নেবো 10,000।
আচ্ছা ঠিক আছে দেবো,
ঠিক আছে, ঠিক আছে।
না না 10,000।
আচ্ছা দেবো।
আচ্ছা কিনতে হবে, কিনতে হবে।
আপু এটা আপু কোথায়
তুমি বলো, বলো
বলো।
ওই ওপরে।
এইটা কি, এইটা কি, এইটা কি, এইটা কি, এটা কি, এটা এটা কি শোনা, এটা কি দেখো?
ওয়াও, এসো না, এটা কি?
এটা আমবেলা।
আমব্রেলা মানে কি?
এটা কি এরকম?
বাবা, ওটা কে? আমার আলু তো। ওয়াও, আমার আলু সোনা। আচ্ছা এটা কি বলো, এটা কি, এটা কি?
এটা আমবেলা।
আমব্রেলা মানে কি?
ছাতা।
ছাতা কি করতে হয়?
এরকম। এটা পাগল নেই।
আগলি আগল
এটা
এটা এটা কি?
এটা কি আমি জানি না তো, বলো।
তো পারবা না তুমি, শোনো পারবা না, ওগুলো এখন
এটা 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 কি? এটা
এইটা তুমি এইটা বলো।
শিখতে হয় না ওগুলো।
ভালো না। এটা কি?
ইউনিফর্ম।
এটা ইউনিফর্ম, এটা পুলিশ।
হ্যাঁ, এটা পুলিশ।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কথা মণ্ডপ নেই।
এটা এটা দেখো, এটা
এবার এবার এটা বলো, এটা কি বলো?
এটা কি? এটা
এটা কি? এটা কি?
এটা কি বাবু?
এটা এটা গাড়ি, ভ্যান গাড়ি।
ভ্যান গাড়ি।
এটা ইঙ্গরে দিয়ে এখানে
এইগুলা কি?
এইগুলো কি নিচে ওগুলো কি?
এইগুলা ভেজিটেবল মানে কি?
ভেজিটেবিল। এটা এটা কি মা?
এসো না, ভেজিটেবল মানে কি?
বলো বলো, কাটছি দেখো, বলো ভেজিটেবল মানে বলো।
এটা কি মা? এটা কি?
ভায়োলিন।
হেলিকপ্টার, হেলিকপ্টার।
আচ্ছা হলো, সবই তো হয়ে গেল, আর কিছুই তো বাকি নেই, আর একটু বাকি আছে। ওয়াও ওয়াও, এটা কে?
বলো বলো বলো।
এটা কুইন।
না, এটা কি?
না
হানি।
না না
না,
কুইন।
না,
উমে, ডাব্লিউ ফর উমেন।
নাম আমিন।
ওমেন। তাই। আর
এটা কি? এটা
এটা কি বলো?
বলো বলো বলো।
ওয়াশ।
ওয়াচ মানে কি?
ঘড়ি।
ও তাই, আমি জানতাম না তো।
বদমাশ করি, বদমাশ করি, বদমাশ। এটা বলো, এটা একটা একটা বড় বড় দেখলে একটা একটা
এটা শেষ হয়ে যাবে, এবার বলো।
এটা কি? এটা বলো।
এটা বলো।
এক্স রে বলো, কি বলো?
এক্স রে
হ্যাঁ,
এটা কি? এটা জেবলা রেখেছে
না, কোথায় ছিল জেব্রা?
ওই গাছ ওপরে।
কি খায়?
মামি মামি কলকাতায়।
কলকাতায় ছিল না ওটা?
কি খেয়েছে জেব্রা? কি খেয়েছে বলো?
জেব্রা কি
পাতা পাতা।
পাতা খেয়েছে।
এরকম মুখ শেষ আর পা আর এ কাউ এরকম জেবলা।
ও মুখ আছে।
এটা কি বলা?
বলো বলো, জেব্রা কি?
নাতি।
হ্যাঁ, লেজ।
গেজ।
বলো বলো। জু, জু মানে চিড়িখানা।
এটা চিলি কালার। আমি এটা কি?
বলোটা কি কালার বলো?
এটা কি বলো?
এটা কি কালার?
কাউ তো আমি ভুলে গেছি।
এটা কি কালার সোনা? এটা কি কালার সোনা?
এটা ইয়েলো কালার। আচ্ছা, আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। আমার আলিনা খুব সুন্দরভাবে পড়েছে। আপনাদের যদি ভিডিওটা দাঁড়াও লাবণী, একটু দাঁড়াও।
এবার ছুটি মামি, এবার ছুটি মা, ছুটি
আচ্ছা ছুটি ছুটি, হ্যাঁ ছুটি। এবার যদি আপনাদের বলো ভিডিওটা যদি ভালো লাগে, খাবো না খাবো না, ঠিক আছে।
মামি, আমি ওষুধ খাবো না।
কথা বল,
আচ্ছা বলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আচ্ছা বলো বলো
কথা বলছিস না?
হ্যাঁ, লাইক করে দাও, কমেন্ট করে দাও।
ভিডিওটা আর কি করে দেবে, আর আর শেয়ার করে দাও, শেয়ার করে দাও।
মা মা আমাকে লাইক দাও না মা, দাও দাও না,
আচ্ছা দেবে, লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর ভালো লাগলে আর আর কি করে দেবে, আর কি করবে?
লাইক করে দাও, কমেন্ট করে দাও, ভিডিও লাইক করে দাও। আর বন্ধুরা আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকের মতন tata, good night, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
Tata, good night. আবার হাফেজ, সবাই ভালো থাকবেন।
আমি আলিনা মোল্লা, আলিনা সুলতানা।
আমি আরো না বললাম, আলি না শুনতাম।
তোমার গ্রামের নাম কি? গ্রামের নাম?
রাধা বলো,
তোমার বাড়ি কোথায়?
দাদা কদন মামা আমাকে ওটা দাও না।
আর গ্রামের নাম? না, ওষুধ দেবে না তো, বলো ওষুধ খাওয়াবে না।
ও ও
গ্রামের নাম, তোমার ঠিকানা বলে দাও, বলো আমার ঠিকানা, আমার বাড়ি।
আমার বাবা শিখেছে,
হ্যাঁ বলো বলো, আমার বাড়ি রাধানগর, আমার বাড়ি রাধানগর।
আমার বাবা শিখেছে।
বলো কোথায় বাড়ি, কোথায় বলো বলো বলো, তোমার বাড়ি কোথায়, বাড়ি কোথায়?
বলো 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 বলো। হ্যাঁ, কেমন নাম কি?
আচ্ছা তোমার গ্রামের নাম কি? গ্রামের নাম?
নাড়ু রান্না করেনি।
আচ্ছা রাধানগর গ্রামের নাম।
আর পোস্ট অফিস বলো,
আর পোস্ট অফিস? ঠিক করে বলো, ভিডিও শেষ করে দিলাম তো, ঠিক করে বলো।
নাড়ু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পোস্ট অফিস, পোস্ট অফিস বলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো বলছে না,
Post office.
কি পড়তে বস?
হ্যাঁ
নাড়ু রান্না করনি।
আচ্ছা, জেলা আর তোমার থানা?
নদিয়া নাকাশি পাড়ায়
আচ্ছা, আর তোমার দেশের নাম?
আহমেদ।
দেশের নাম,
আমার পাপা।
দেশের নাম, কোন দেশে বাস করো?
তুমি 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 হাই করো।
আচ্ছা আমি হাই করছি, তুমি বলো। ওষুধ বের করছে, ওষুধ বের করছে, কোন দেশে বাস করো তাড়াতাড়ি বল।
এই নেহা কর।
ওই ওই ওষুধ বের করছে, ওষুধ বের করছে, কোন দেশে বাস করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে দাঁড়াও,
কোন দেশে বাস করো? কোন দেশে? আচ্ছা ওইদিকে সরে দাঁড়াও। দেশের নাম আচ্ছা রেখে দাও, দেশের নাম বলো, দেশের নাম।
ওই তো দেখি দাও। হ্যাঁ, দেশিলাম হ্যাঁ
হ্যাঁ দেশের নাম, হ্যাঁ
দেশিলাম। বলো বলো বলো।
বলো বলো। ভারতবর্ষ। দেশের নাম?
ভারত বলছে।
আচ্ছা তোমার রাজ্যের নাম?
আজ যাবো বলা
রাজ্যের নাম
পুষ
বলো বলো।
বসে মতে।
পশ্চিমবঙ্গ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাইকে বলে দাও good night, tata.
good night, Tata.
ভিডিওটা ভালো লাগলে আর বন্ধুরা
লাইক করে দাও, কমেন্ট করে দাও, ভিডিও লাইক করে কমেন্ট করে একটা মার দেখবা,
আচ্ছা মার দেবা। আচ্ছা বন্ধুরা ভিডিওটা
লাইক করে মার দেখবা।
আচ্ছা আজকের মতন আচ্ছা টাটা করে দাও আবার শেষবারের মতো।
মামি মামি টাটা টাটা, তুমি চলে যাও।
ঠিক আছে, আরে একটা সুন্দর করে এরকম ছবি তুলে নেবো, তার সুন্দর করে থাকো। হ্যাঁ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.